আমূল পরিবর্তন আসে।
হ্যাঁ
এই যে একটা, এই যে বাংলাদেশের, এবং আমি বলবো বাংলাদেশের শিল্পকলা আন্তর্জাতিক মানে যে কোনো দেশের আন্তর্জাতিক মানে শিল্পীদের সমকক্ষ।
হ্যাঁ
যেহেতু এখানে কোনো পাবলিসিটি নাই, কোনো ই নাই, প্রজেকশন নাই, কারণ শিল্প আন্দোলনটা অনেকটা মধ্য মানে মিডল ইস্ট ভিত্তিক।
হ্যাঁ
কারণ একটা বড় দিঘিতে যদি একটা ঢিল ফেলা হয় তাহলে ওটা ঢেউ কিন্তু পার পর্যন্ত আসে না।
না, খুব সামান্য জায়গায়।
সেই রকমই যে বাংলাদেশে কি হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে, এটা কিন্তু পাশ্চাত্য লোক জানে না। যেমন এক্সপ্রেশনিস্ট শিল্পকলায় ককশকাকে যতটা নিয়ে আলোচনা হয়, অস্ট্রিয়ান আর্টিস্ট ককশকা, কিন্তু ইন্দোনেশিয়ান আর্টিস্ট আফেন্দিকে নিয়ে কিন্তু তেমন আলোচনা করে, কারণ ওরা কিন্তু জানতেই চায় না।
হ্যাঁ হ্যাঁ আলোচনা হচ্ছে না। তাহলে স্যার আমাদের যে প্রশ্নটা এটা ছিল যে আমাদের ধারা, আমাদের ঐতিহ্য, সেইটা কি এখন কমে গেছে এখন চর্চার মধ্যে দিয়ে?
কোনো সময় চর্চা ছিল না। এখানে বললাম যা কামরুল হাসান, কিছুটা জয়নুল আবেদিন, এছাড়া আর কাউকে আমি দেখিনি যে আমাদের ঐতিহ্য নিয়ে চিন্তা ভাবনা করতে, আমি দেখিনি।
হুম। তাহলে তাহলে স্যার আমার প্রশ্ন এই জায়গায়, তাহলে ইউরোপ বা যারা ওরা আমাদের প্রতি আকৃষ্ট হবে কেন? কারণ আমাদের যদি স্বতন্ত্র ভাবটাই না থাকে, যদি আমাদের ঐতিহ্য থেকে আমরা না গ্রহণ করি, ডাইভার্সিটিটা কোথায় পাবে ওরা?
হ্যাঁ, কিন্তু কারণটা আমি বললাম না যে যেহেতু এখানকার শিল্পীরা মনে করে যে art is a international language, অতএব আমরা পাশ্চাত্যকে অনুকরণ করছি।
তাহলে ওরা কেন আসবে আমাদের গ্রহণ করবে? কারণ ওরা তো ওদের ওদেরই যদি একটা ফর্মটাকে নিয়ে আমরা কাজ করি, আমি বলছি যে ওরা খুঁজছে ডাইভার্সিটি, ম্যাক্সিমাম ডাইভার্সিটি কোথায়, সেটা যদি আমরা লুপ্ত হয়ে যায়, আমরা হারিয়ে ফেলি, ওদের সাথেই মার্জ হয়ে যায়, তখন তো ওরা মনে করবে যে আমরা তো বেস্ট বেস্ট জায়গাতে আছি, সুপিরিয়র জায়গাতে আছি, যেটা আমরা ওরা আমাদের ফলো করছে, আমরা কেন আমাদের ফলোয়ারদেরকে অনুসরণ করবো বা তাদের কাছে যাব?
না, সেটা অবশ্য ঠিক
সেটা বলছি স্যার। কারণ এখন এবার যিনি নোবেল পেলেন এই সাহিত্যে, উনি একটা কথা বলছেন যে আমি জাপানি রাইটার, আমার প্রতি ইউরোপ কেন আকৃষ্ট হলো? ওনার ব্যাখ্যা যে ইউরোপে এখন ওরা ওদের ঐতিহ্য থেকে বের হয়ে ওরা নতুন কিছু সার্চ করছে। ইউরোপের মিডিয়া, ইউরোপের সাধারণ পিপুল, ইউরোপের ক্রিটিকরা, আর্ট ক্রিটিকরা, ওরা যখন দেখলো আমার মধ্যে ওদের ট্র্যাডিশনের বাইরের কিছু আছে, কিন্তু আমি ওদের ওখানে বসেই লিখছি, তখন ওরা আমাকে অ্যাকসেপ্ট করলো, ওরা আমাকে গ্রহণ করলো, ওরা আমাকে পড়লো। এখন এই কথাটাই জায়গায়, যদি আমরা আমাদের নতুন ট্র্যাডিশন না তৈরি করতে পারি, তাহলে ওদের কাছে আমরা কেন ভ্যালুয়েবল বলে মনে হবো, যদি ওদের ট্র্যাডিশনের পার্ট হয়ে যায়? সেই জায়গা থেকে বলছি স্যার।
না, এটা তো ধরেন আমাদের এখানে আধুনিকতা মানে হলো পাশ্চাত্যকে অনুকরণ করা, ফলে এখানে ঠিক ওই দেশজ ই এটা নিয়ে এখনো ঠিক ওইভাবে
হ্যাঁ, ওইটা তো হয়নি, কিন্তু এখন তো আমাদের দেশীয় ঐতিহ্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখনকার শিল্পীরা যদি না গ্রহণ করে, একটা সময় তো আর্ট তো অলওয়েজ ডিকেইং, ক্ষয়প্রাপ্ত হচ্ছে।
আমি বললাম না, এখানে চিন্তাধারাটি হলো যে শিল্প মানে আন্তর্জাতিক ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, আন্তর্জাতিকতা এই করতে গিয়ে স্যার আপনার জায়গাতেই আসি।
এই জন্য
আপনি স্যার একটা জায়গায় একটু বলছিলেন ধর্মীয় আপনার নিজস্বই থেকে, তো আপনার স্যার রিলিজিয়াস ফিলসফি একটা আর পলিটিক্যাল ফিলসফি, এটা কি কোনো কনফ্লিক্ট হচ্ছে কোথাও মনে হচ্ছে আর চিত্রকলায় গিয়ে?
না, আমি একটা জিনিস বলি, অনেকে যেমন বিচিত্রা, সাপ্তাহিক বিচিত্রা উনিশশো আশি সালে আমার উপর একটা কভার স্টোরি করেছিল, সেটা মুনতাসির মামুন।
জি।
সেখানে ঠিক এই প্রশ্নটাই ছিল যে আপনার যে আপনি বলছেন আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আবার এইদিকে আপনি মার্ক্সবাদী করছেন, এই যে কন্ট্রাডিকশন।
আরেকটা জায়গায়ও স্যার আপনি স্যার ফর্ম নিয়ে কাজ করছেন, আর রিলিজিয়াস এটা সেন্টিমেন্ট থেকে কাজ করতে গেলে ফর্ম না, ফর্মের বাইরে থেকে বরং কাজ করা যায়, মানে আপনি তো হিউম্যান ক্যারেক্টার,
না, আমি বলছি যে আমার যে চিন্তাধারার মধ্যে এই যে আমি তখন বললাম যে মার্কসিজমের কোথায় বলা হয়েছে যে মার্কসিস্ট হতে হলে ধর্মহীনতা হতে হবে।
হ্যাঁ কন্ট্রাডিকশনই, হ্যাঁ
একটি কথা সাধারণত ব্যবহার করা হয় ওটা মার্কসের, যে ধর্ম হলো ওপিয়ামের মতো, অত নেশাগ্রস্ত করে ফেলে।
হ্যাঁ এটা
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই সমাজে আমরা যেহেতু ইতিহাস পড়ি দেখছি যে ধর্ম বিকশিত হয়েছে একটি যেখানে সামাজিক অবক্ষয়, সেখানেই ধর্ম বিকশিত মানুষের কল্যাণের জন্য।
হ্যাঁ
পরে সেই ধর্মকে শাসক শ্রেণী তার শোষণের হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে।
ব্যবহার করছে,
তবে আমি নিজে ব্যক্তিগতভাবে নাইনটি নাইনে আমি যখন বিলেতে, তখন আমার মিউজিয়াম টিউজিয়াম যেহেতু সব দেখেছি, এগুলো আর দেখার খুব শখ ছিল না। তখন আমি লন্ডনে বিখ্যাত লোকরা কোথায় বসবাস করত কিংবা তাদের কবর কোথায়, এগুলো আমি খুঁজে খুঁজে দেখতাম এবং আমি ছবি তুলতাম।
হ্যাঁ হ্যাঁ
সেভাবে আমি হঠাৎ হাইগেটে মার্কসের কবর,
ও
তো আমার খুব খটকা লাগলো যে মার্কস কবরস্থ হল কি করে, কারণ মার্কসের তো কথাই বলা হচ্ছে ধর্ম আফিমের মতো।
আপনার
তখন এই যে এটা রাখো, দেখতেছো কথা বলতেছে, এটা পরে করলে হয় না,
হ্যাঁ রেকর্ড হচ্ছে তো, বুঝতে পারি স্যার।
তুমি সব সময় কাজটা করো, দেখতেছো তো কথা বলতেছে। মার্কস যখন তার ক্যাপিটাল গ্রন্থ রচনা করছেন, তখন তার একটির পর একটি তার সন্তান মারা যাচ্ছে, তাদের তিনি কবরস্থ করেছেন। শুধু তাই নয়, তিনি মারা যাওয়ার পর তিনি কবরস্থ হয়েছেন।
আমার ওই তার মার্কসের কবরের সঙ্গে আমার একটা ছবি আছে যেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু এঙ্গেলসের কিন্তু কোনো কবর নাই। আমি তখন এঙ্গেলসের কবর খুঁজলাম যে তার বন্ধু এঙ্গেলস বলেছিলেন যে তাকে মৃত্যুর পরে পুড়িয়ে ছাই সমুদ্রে ভাসিয়ে দিতে। তো মার্কস তো এটা বলেনি, তাহলে তো কবরস্থ হলো কেন? নিশ্চয়ই মার্কস বলেনি যে তাকে পুড়িয়ে ফেলতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই বলেননি
তো এখানে আমার কাছে একটু কন্ট্রাডিকশন লেগেছে যে এই যে কমিউনিস্ট হতে হলেই আপনাকে নাস্তিক হতে হবে, এটা আমি কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না।
ওটা। স্যার, আপনাকে রিলিজিয়াস ফেথ বা ফিলসফি ভেতরে থেকে কোনো সময় ইন্সপায়ার করছে কিনা, যে আমি একটা সময় আমাকে খুব তাগাদা দিচ্ছে, আমার ছবি আঁকার প্রতি এক ধরনের ইন্সপিরেশন তৈরি হচ্ছে? একটা তো পলিটিক্যাল, এটা তো আসলোই, যেমন
না, আমি যেমন দীর্ঘদিন ছবি আঁকিনি, আমার স্ত্রীর অসুস্থ থাকার দরুন, তারপরে এখন ছবি আঁকতে হবে, কারণ ছবি আঁকা ছাড়া তো আমার সংসার চলবে কি করে,
একটা একটা অবশ্যই একটা একটা মিনস হয়েছে, কিন্তু স্পিরিচুয়াল জায়গা থেকেও যে কখনো ওই রকম ঐশ্বরিক,
তাই না? না, ওইরকম কোনো তো আমি বাধা দেখছি না, তো ছবি আঁকার ক্ষেত্রে তো আমি দেখছি না।
না আমি বাধা না স্যার, রাদার আমি একজন ইটালিয়ান একজন কন্টেম্পোরারি আর্টিস্টের একটি পড়ছিলাম, উনি বলছেন যে আমি যে ছবি আঁকি, আপনি স্যার বলছেন মানুষের জন্য, উনি আবার বলছেন আমি গডের জন্য আঁকি, আমার এক ধরনের স্পিরিচুয়াল ইউনিয়ন হয় সৃষ্টিকর্তার সঙ্গে ছবি আঁকার মধ্য দিয়ে, তাই বলছেন।
না, ব্যাপার হলো আমরা যদি ছবি দেখি যে প্রত্যেকটা ছবি আঁকার পেছনে প্রেরণাদাতা কেউ না কেউ, সেটা চার্চ হতে পারে, সেটা যীশু খ্রিস্ট হতে পারে, সেটা তার স্ত্রী হতে পারে, সেটা অন্য নারী হতে পারে, কেউ না কেউ সৃষ্টির পেছনে প্রেরণা যোগাত।
হ্যাঁ, একটা প্রেরণা আছে,
এই যে অজন্তায় যে ফ্রেস্কোগুলো, এই যে এখানে কিন্তু কোনো শিল্পীর নাম পাওয়া যায়নি, কিন্তু ওরা এঁকেছিল কেন?
হ্যাঁ, না
একটা ধর্মীয় বিশ্বাস থেকে, বুদ্ধিজমের প্রতি একটা আনুগত্য থেকে তারা এঁকেছে।
বিশ্বাস আছে, হ্যাঁ, এবং তাদের নাম টাম এসবও তারা প্রত্যাশা করেনি, উৎসর্গকৃত।
না, কোনো নামই তো নেই।